হঠাৎ করে ভিডিওটা অফ হইলো কেমনে, আমার কাছে বিরক্ত মেজাজ খারাপ হয়ে গেছে, ভিডিওটা অফ হইলো কেমনে বুঝলাম না। যাই হোক, যেটা বলতে চাইছিলাম, হ্যাঁ হঠাৎ হঠাৎ করে পায়ে ব্যথা করলো কেমনে বুঝতেছি না। কিন্তু এখানে কেউ মায়া আবেগ দেখানোর কিছু নাই। এই তো দুই থেকে তিন মিনিট পরে, পাঁচ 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 থেকে দশ মিনিট, দুই থেকে না মানে পাঁচ থেকে দশ মিনিট পরে পায়ে পায়ে ব্যথা এমনি ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তারপর দূর থেকে দেখাই এরকম অবস্থা দেখেন, বাহ অসাধারণ সুন্দর জায়গা। ওই জায়গায় না, এই জায়গা থেকে সোজা দিয়ে হাঁটি। এই জায়গায় আবার এখানে উঁচু নিচু আছে, পায়ের জন্য আমার জন্য একটু কঠিন হয়। তারপর এই জায়গায়, তারপর যদি এখানে কোনো মোটর সাইকেল বা এই জায়গায় যদি জোরে হর্ন দেবে বা শোনা যাবে না, তখন একটু পাশের সাইডে সমস্যা নেই, অসুবিধা নেই। তারপরে যেটা বলবো, অনেক সময় আমি যখন কন্টেন্ট তৈরি করি বা ভিডিও বানানোর সময় তখন অনেক সময় নার্ভাস কাজ করে, সেই নার্ভাসের একটা অভ্যাস এখনও আছে। তাই নার্ভাস এইরকম চিন্তা ভাবনা যদি করি যে আমি নার্ভাসে, তারপর আমি পারবো না, আমার কিন্তু পারবো কি পারবো না, এটা কি সমস্যা এই সমস্যা, এরকম চিন্তা করি, তাহলে তো আর হবে না। আগে বুঝতে হবে যে নার্ভাস করা যাবে না, ক্লিয়ার? নার্ভাস করাটা জরুরি না। হ্যাঁ, বড় করে স্ট্যান্ড। হ্যাঁ, এখন নার্ভাস না করে একটা কাজ করা যায়, সেটা হচ্ছে গিয়া আমি আমার মতো কন্টেন্ট তৈরি করি। হ্যাঁ, আমি আমার মতো কন্টেন্ট তৈরি করি। মানুষ যে যেরকমই যেটাই ভাবুক, যাই যার যেটা সমস্যা, এটা নিয়ে এত বেশি চিন্তা করা, বেশি বোঝার কোনো দরকার নেই, বেশি বোঝার কোনো প্রয়োজনই নেই। আর যাই হোক, এখন যেটা বলতে চেয়েছিলাম, আমার এই আজকে যে কন্টেন্ট দেখতেছেন, কন্টেন্ট আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। যদি বেশি ভালো লাগে আমার কন্টেন্ট ভিডিও, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক, নোটিফিকেশন অন করে ভিডিওটা দেখতে পারেন। জি, ক্লিয়ার? এটা নিয়ে আমি তেমন কিছুই বলতে চাই না, এটি তো ভালোই লাগলো এই জায়গায়, কম বেশি অসুবিধা নেই, তারপরও খারাপ না, ভালো। তারপরে এখানে একজন সরল মনের মানুষ মনে হয়, তো সেরকম অনেক মানুষ এখানে পেছনে এখানে বসে আছে চুপচাপ, কোনো কাজ নাই কাম নাই, চুপচাপ বসে বসে দুইজনই মনে হয় বন্ধু, আড্ডা দিতেছে, গল্প করতেছে, বাতাসও দেখ বাতাসও খাইতেছে, বাতাস দেখতেছে।
বাতাস আবার দেখে কেমনি, এমনি বললাম কথার কথা হিসেবে, যা করে নিয়ে তেমন কিছু বলার নাই। এই জায়গায় আসার পরে আমার কাছে খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। অনেকের যদি প্রশ্ন থাকে এখানে আপনার কাছে কেমন লাগছে, অবশ্যই আমার কাছে অসাধারণ, খুবই ভালো লাগে। ত্রিশ গোডাউন হচ্ছে আমার একটা ফেভারিট জায়গা, এটা হচ্ছে আমার পছন্দের জায়গা। আমি ছোটোবেলাও পছন্দ করতাম তিরিশ গোডাউন, অনেক সুন্দর জায়গা, দেখার মতো জায়গা আছে বরিশালের ভিতরে। তিরিশ গোডাউনে, তিরিশ গোডাউনের ভিতরে নদী, খাল, বিল, গাছপালা, বেঞ্চ, তারপরে ফসল, জমি, পরিবেশ অনেক সুন্দর, অসাধারণ। তো সকালের থেকে বিকেলে আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগবে। এখানে বাতাস অনেক সুন্দর। এই বিকেলবেলা যদি আপনি এখানে আসেন ঘোরা ঘোরাফেরা করার জন্য অনেক এই সেই, এটা নিয়ে নতুন করে কিছুই বলার নেই আমার। এখানে আমি দেখলাম হঠাৎ করে ভিডিওটা অফ হয়েছে, কীভাবে হইলো আমি বুঝতেছি না। এতে মেজাজ খারাপ, বিরক্ত হয়েছে, বিরক্ত বিরক্তিকর একটা সিচুয়েশন। কুকুর আসে, doggy dog doggy style, doggy স্টাইলে হাঁটতে, অসম্ভব রোদ এই জায়গায়। আর তার আগে বলি, এই জায়গার ভিতরে আসলাম, ভালোই লাগলো। আর তার আগে বলি, সেটা হচ্ছে গিয়া, হ্যাঁ ভিডিও হচ্ছে কিনা দেখতেছি, দাঁড়া এক মিনিট। হ্যাঁ হ্যাঁ ভিডিও চালু হচ্ছে, তো সবই বলতেছি, একটু ওয়েট করেন, ওয়েট ফর ইট। ছাগলের বাচ্চা মনে করছে যে আমি মানে তাকে তাড়া করাবো বা ক্ষতি করবো বা এই সমস্যা বা তাকে মারবো, এরকম কিছু মনে করছে ভয়তে। মানুষের মধ্যে যেমন ছোট বাচ্চারা অনেক সময় ভয় পায় না যে বড়রা কি খাওয়া, মানে মানুষ আর পশু মিলাচ্ছি না, মানে মানুষের মধ্যে যে ছোট বাচ্চারা যদি ভয় দেখায় বা তাকে আক্রমণ করার চেষ্টা করি, তাহলে ছোটো বাচ্চারা ভয় পায় না, তখন বড়রা এগিয়ে আসে না, তার বাবা মা বা তাদের ফ্যামিলি। এরকম ছাগলের বাচ্চারা বা পশুর যে যে কোনো ছোটো বাচ্চা বাচ্চা কোনো পশু আছে অনেক সময় ভয় আতঙ্কে থাকে, তখন তার বাবা মা বা এরকম যদি পশু পাখির মধ্যে থাকে শক্তিশালী পশু পাখি, তখন তাকে সাহায্য করার জন্য বা যেন কোনো সমস্যা না হয় বাচ্চাদিকে খেয়াল রাখার চেষ্টা করে। এই হচ্ছে এই হচ্ছে ব্যাপার।
তো ভালোই লাগলো এই জায়গায়, খারাপ না। দেখি সামনে কোথায় যেতে পারে। গরু সামনে, গরু এখন মোটামুটি ঠিক হয়েছে, নব্বই পার্সেন্ট ঠিক হয়েছে পা হাঁটাহাঁটি করে আসার পরে এমনিতেই পা নব্বই পার্সেন্ট ঠিক আছে, আর টেন পার্সেন্ট ঘাটতি আছে, টেন পার্সেন্টই তো আরও কিছুক্ষণ পরে ঠিক হয়ে যাবে পা, সমস্যা নেই। আর ভালোই লাগলো। ওই জায়গায় যাবো যখন ভাল লাগবে, যখন ভাল লাগবে তখন যাবো না ওই জায়গায়, দেখি তখন যাই।
ও এবারে আরেকজন আগে কাম করে না।
তো ভালোই লাগলো এই জায়গায় আসার পরে।